এখন আরও শক্তিশালী প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস।
গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখবো ওরকম না, আমরা গ্যালারির কাজ শেষ, আমরা প্রত্যেকে নিজে খেলবো।
দূরে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখব এমন হবে না, গ্যালারিতে বসে দেখার দিন শেষ, আমরা এখন নিজেরা খেলব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর ইউনুস জাতিসংঘে যাওয়ার পরে ডক্টর ইউনুসের কিন্তু হাত আরও শক্তিশালী হয়ে গেছে। ডক্টর ইউনুস এমন একটি বক্তব্য দিয়েছে যেটা দেখে পুরো বাংলাদেশ সহ পুরো পৃথিবী তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। সে বক্তব্যটা কি? ডক্টর ইউনুস বলতেছে যে এবার আমরা আর গ্যালারিতে খেলা দেখব না, এবার আমরা নিজেরাই খেলব। শুধু তাই নয়, ডক্টর ইউনুস ট্রাম্পের সঙ্গে যে ছবিটা তুলছে, যে সেলফিটা তুলছে, সেখানে মানুষজন বলতেছে যে ওটা এডিট করে লাগানো। কিন্তু ভাই, আমরা তো ইউটিউবার, আমরা তো বুঝি যে কোনটা এডিট অথবা কোনটা এডিট না। ইউনুসের স্ত্রী এবং ইউনুসের মেয়ে সহ ট্রাম্পের সঙ্গে যে ছবিটা ভাইরাল হয়েছে সেটাও আমরা স্ক্রিনে দেখেছি। তো যাই হোক প্রিয় দর্শক, আজ খুব মূল কিছু কথা স্ক্রিনে দেখাবো বা স্ক্রিনে শোনাবো, যা দেখে আপনারাও চমকে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
এখন আরও শক্তিশালী প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। এ যেন বিশ্ব নেতাদের মাঝে এক অনন্য মানুষ। সবাই হাস্যোজ্জ্বল, সবার মুখে একই বাণী প্রতিধ্বনিত হচ্ছে, আমরা আছি আপনার পাশে।
দূরে দাঁড়িয়ে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখবো ওরকম না, আমরা গ্যালারির কাজ শেষ, আমরা প্রত্যেকে নিজে খেলবো।
দূরে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখব এমন হবে না, গ্যালারিতে বসে দেখার দিন শেষ, আমরা এখন নিজেরা খেলব। সাতাশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে এমনই এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস।
আওয়ামী লীগের বিভিন্ন লোকজন প্রচুর গুজব ছড়িয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নাকি ডক্টর ইউনূসের যে ছবিটা এটা ফেক। আপনারা অবশ্যই ইতিপূর্বে দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রী মেলানিয়ার সঙ্গে ডক্টর ইউনূস এবং তার মেয়ের একটা ছবি, এবং এই ছবিটা টোয়েন্টি থার্ড অফ সেপ্টেম্বর তোলা হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন উপলক্ষে। প্রেসিডেন্ট ট্রাম্প এবং ডক্টর ইউনূস তার একই সময়ে অবস্থান করতেছিলেন নিউ ইয়র্কে জাতিসংঘের ভবনে। তো সেই সময় পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রপ্রধানরা, সরকার প্রধানরা বা বিভিন্ন নেতারা তারা ট্রাম্প দম্পতির সঙ্গে ছবি তোলার জন্য তারা ওয়েট করতেছিলেন। এমনও শোনা যায় যে অনেকে কয়েক ঘন্টা ধরে ওয়েট করতেছিলেন। তো একজন রাষ্ট্রপ্রধানের সঙ্গে আরেকজন রাষ্ট্রপ্রধান তো ছবি তোলা হতেই পারে, স্বাভাবিক। যদি আমি মিশন আমার সঙ্গে বলতাম যে ট্রাম্পের ছবি আছে, এটা নাহলে ফেক হতো, যে বলতাম যে না হয়তো বা চ্যাট জিপিটি দিয়ে বা বা গুগল ন্যানো ব্যানানা দিয়ে বানানো হয়েছে বা এআই দিয়ে তৈরি করা হয়েছে, অন্যান্য এআই, তাও তো না। একজন সরকার প্রধানের সঙ্গে আরেকজন রাষ্ট্রপ্রধান ছবি তুলবেন, এটা এআই দিয়ে তৈরি করা লাগবে কেন রে ভাই? ছবি তোলা মানে কিন্তু এই না যে সম্পর্ক খুব ভালো হয়ে গিয়েছে বা খারাপ হয়ে গিয়েছে। আমরা কিন্তু শেখ হাসিনার সঙ্গেও বাইডেনের ছবি দেখেছি, কিন্তু বাইডেন কি হাসিনাকে পছন্দ করতেন? করতেন না তো। বাইডেন শেখ হাসিনাকে রীতিমতো ঘৃণা করতেন। তারপরে যখন ছবি তুলেছে মেয়ে পুতুলকে নিয়ে, না বলেন না, কিন্তু নিজে মোবাইল নিয়ে সেলফি তুলেছেন। তো এগুলো হচ্ছে কার্টিসি, সৌজন্য। আজকে যদি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হুগো শাভেজ তিনিও এসে বলেন ট্রাম্পকে যে আমি ছবি তুলবো, না বলবেন না। তো এটাই কি আওয়ামী লীগ আসলে যাদের কোনো ম্যান্ডেট নাই, যাদের আসলে জনগণের কাছে কিছু বলার নাই, যারা নিজেরাই গণহত্যাকারী, দুর্নীতিবাজ, দেশ থেকে পলাতক, তারা কি করবে?
প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।